লটকন ফল বাংলাদেশের একটি সুস্বাদু ফল লটকন। আমি এখন এই মুহূর্তে খুব নিচে দাঁড়িয়ে আছি। আমি আগেই বলেছি এটা কাপাসিয়ার মাটি, পাহাড়ের মতো মাটি। এই যে এই মাটি বেয়ে বেয়ে উপরের দিকে উঠতে হবে। উপরে বাড়িঘর। আমি অনেকটা সমতল ভূমিতে নেমে এসেছি। উপরে পাহাড়ের মতো ট্যাগ টিলা, স্থানীয় ভাষায় যেটাকে বলে। আমি এই মুহূর্তে কথা বলছি Chowdhury blog, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার কড়িহাতা ইউনিয়নের তরুণ গ্রামে। আমি আপনাদেরকে এখন দেখাবো লটকন। আসলে লটকন ফলটা এখন বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে হয়ে থাকে। বিশেষ করে নরসিংদী জেলায় একসময় খুবই বিখ্যাত ছিল লটকনের জন্য। এখন সেটা ছড়িয়ে গেছে সারা বাংলাদেশে এই লটকন ফল। আমাদের এই কাপাসিয়া উপজেলায়ও বিভিন্ন অঞ্চলে এই লটকন ফল হয়ে থাকে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি। এই যে লটকন ফল, আমি ডাল পেরিয়ে ভিতরের দিকে প্রবেশ করছি। আপনারা জানেন যে লটকন ফল একেবারে গাছের নিচু থেকে উপর পর্যন্ত শাখা প্রশাখায় সর্বত্রই থাকে এই লটকন ফল। এখনও কাঁচা, একেবারেই সবুজ গ্রিন, কারণ এটা পরিপক্ক হতে আরও সময় লাগবে। এখন বাংলায় জ্যৈষ্ঠ মাসের প্রথম চলছে। জ্যৈষ্ঠ মাসের শেষ দিকে এই লটকন ফলটা পরিপুষ্ট হয়ে পরিপক্ক হয়ে খাওয়ার উপযুক্ত হবে। আসলে এটা খুবই পুষ্টিকর একটি ফল, বাংলাদেশের প্রকৃতিতে হয়। মানুষ হয়তো আগে এতটা বুঝতে পারেনি, বিশেষ করে আমাদের এলাকায় এই লটকন ফলটা একেবারেই ছিল না। আজকে বিশ পঁচিশ বছর ধরে আমরা আমাদের এলাকায় এই লটকন ফলটা দেখে থাকি। দামেও খুব কম, কিন্তু খেতে কিন্তু খুব সুস্বাদু। আমরা আগে সাধারণত সাধারণত নরসিংদী জেলার বেলাবো এবং মনোহরদী উপজেলায় এই লটকনের জন্য ছিল বিখ্যাত। এখনও আশা করি আমার পরবর্তী ভিডিওর যাত্রা থাকবে সেই নরসিংদীর বেলাবো এবং নরসিংদী জেলার সেই মনোহরদী শিবপুরে, যেখানে রয়েছে লটকন গাছের বিশাল গাছ, ব্রিটিশ আমল থেকে বড় বড় গাছ, এবং যেখানে রয়েছে রামবুটামের চাষ। বাংলাদেশে এখন খুব বাণিজ্যিকভাবে এবং সফলভাবে এই রামবুটামের চাষ হচ্ছে। আমার অনেক দিন আগের একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, আবার আপনাদেরকে নিয়ে যাব সেই রামবুটামের বাগানে, নিয়ে যাব আপনাদের এই লটকনের বাগানে, যখন গোলাপি রঙের এই লটকনটা চলে আসবে।
আমি যে বাগানে এসেছি আগেই বলেছি, বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরুণ গ্রামে। এখানে একের ভিতর পাঁচ, পেওরাইট গ্রামে। তো এখানে একের ভিতর পাঁচ, যার সাথে যিনি আমার ক্যামেরার সামনে রয়েছেন এই মুহূর্তে, আজার মাস্টার, এই এলাকারই কৃতি সন্তান। তিনি একের ভিতর পাঁচ এই বাগানটা করেছেন। যেমন নারকেলের ভিয়েতনামি, যার জন্য আমার আলাদা একটা ভিডিও রয়েছে। আমার পাশে ওই যে বিশাল আকারের লিচু বাগান, সেই লিচু বাগানের একটা ভিডিও, দুইটা ভিডিও আমার আলাদা রয়েছে। আর এখানে এমন কোনো ফল নেই যেটা উনি করেননি, যেগুলো নেই সেগুলো উনি কালেকশন করে করার চেষ্টা করছেন। আসলে ইচ্ছে থাকলে অনেক কিছুই হয়। এখানে আমও দেখা যাচ্ছে আমার সামনে, এটাই আমের মৌসুম। জানতে পারলাম এটা আম রূপালি। এখানে অনেকগুলো আমের গাছ রয়েছে। এই যে বিস্তর এলাকায় আমি ঘুরলাম, আসলে একটু আতঙ্কে ছিলাম। এই যে আমার সামনে দেখুন, বৃষ্টির পর এখানে কিছু জঙ্গল হয়েছে, আমি ভয়ে আছি। জোক, এখানে প্রচুর পরিমাণে জোক রয়েছে। সেই জোককে, জোকের ভয়কে মারিয়ে আমি এই যে জঙ্গলাকীর্ণ জায়গা হেঁটে হেঁটে লাল মাটির আমি এই ভিডিওটি করছি। এই যে লিচুগুলো এখন প্রকৃতিতে এই ফলটার সময় এসেছে। বৈশাখের শেষ অথবা জ্যৈষ্ঠ মাসের প্রথম দিকে এই ফলটা পরিপক্ক হয়। আমরা আবার ফিরে আসব সেই লটকন বাগানে, লটকন গাছে। যখন এগুলো পরিপক্ক হয়, হলুদ রং ধারণ করে, তখন আপনাদেরকে নিয়ে আসব আবার এই বাগানে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসায় থাকুন, যে যেখানে থাকুন। আলী হোসেন চৌধুরীর ব্লগ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ।